হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। আমি ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি ফিজিক্সের একটি অধ্যায়, একটি গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে। সেটা হচ্ছে দ্বিতীয় অধ্যায় গতি। গতি অধ্যায়ের ম্যাথ করতে যে অনেক স্টুডেন্ট অনেক রকমের প্রবলেমে পড়ে। বিশেষ করে আমি দুইটা টাইপ তোমাদেরকে করাবো। দুইটা টাইপ বলতে পারো, একটা টাইপ বলতে পারো। কোনো বস্তুকে কোনো একটা উচ্চতা থেকে ছেড়ে দিলে কেমন অঙ্ক চাইতে পারে বা কি কি ম্যাথ আসতে পারে, আর কোনো বস্তুকে খাড়া উপরের দিকে নিক্ষেপ করলে, এই ম্যাথগুলো অনেক কঠিন মনে হয়। শিক্ষার্থীরা এই ম্যাথগুলো বুঝতে পারে না, অনেক কষ্ট লাগে তাদের কাছে, কিন্তু এই ম্যাথগুলো খুবই ইজি। আবার যারা বোঝে তাদের কাছে খুবই ভালো লাগে এবং খুব সহজেই মার্কসগুলা তারা তুলতে পারে। বেশিরভাগই 3 নম্বর 4 নম্বর কোশ্চেন এই বিষয়গুলো আসে। তোমরা অবশ্যই যদি ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, ক্লাসটা মনোযোগ দিয়ে করো, তাহলে তোমরা বুঝতে পারবে। আর না বুঝলে তোমরা কমেন্টে জানাবা, আমি তোমাদেরকে আবারও বুঝিয়ে দেবো। ওকে, চলো ক্লাসটা শুরু করি। বলছে 100 মিটার উঁচু থেকে কোনো বস্তুকে মুক্তভাবে ছেড়ে দেওয়া হলো। উদ্দীপক আমি যেটা লিখে রেখেছি, এটা আমি আমার থেকে এই কোশ্চেনটা এইভাবে সাজিয়েছি। এরকম কোশ্চেন আসে বিভিন্ন বোর্ডে। বলছে 100 মিটার উঁচু থেকে কোনো বস্তুকে মুক্তভাবে ছেড়ে দেওয়া হলো, এটা শুধু বলছে একটা বস্তুকে 100 মিটার উঁচু থেকে ছেড়ে দেওয়া হয়েছে। তাহলে এখানে তথ্য আছে শুধু একটা, জাস্ট একটা তথ্য আছে, 100 মিটার উঁচু থেকে ছেড়ে দেওয়া হয়েছে। এই কোশ্চেন দেখে অনেক স্টুডেন্টরা মনে করে মাত্র একটা তথ্য থাকলে আমরা কিভাবে করব এটা। তো আমরা ম্যাথটা দেখব। তার আগে আসলে আমরা কিছু সূত্র জেনে নেই, যে সূত্রগুলো আমাদের গতি অধ্যায়ে প্রয়োজন হয়। সবার আগে আমরা যদি ত্বরণের সূত্র বলি, এ সমান সমান ভি মাইনাস you ভাগ টি, যেখানে এ ত্বরণ, ভি শেষ বেগ, ইউ আদি বেগ, টি সময়। এই চলকের পরিচয় তোমরা জানো, আমি এর জন্য বেশি গুরুত্ব দিচ্ছি না। যারা বেসিক ক্লাস একেবারে এগুলো জানো না, তারা তো আসলে এভাবে তাড়াতাড়ি বুঝবে না, তারা আগে চলকের পরিচয়গুলো বুঝে নেবে। তারপর আমি একবার দুবার বলে দিচ্ছি, যারা বেসিক তারাও যেন ক্লাসটা বুঝতে পারে। ভি সমান সমান you plus এটি, এস সমান সমান UT plus half AT square, আবার এস সমান সমান ভি প্লাস you ভাগ 2 ইন্টু টি, আরেকটা হচ্ছে ভি স্কোয়ার সমান সমান U square plus 2 A S S. এই কটা হচ্ছে ত্বরণে যখন চলে এই কটা সূত্র আমরা ব্যবহার করব, এই পাঁচটি সূত্র। এ সমান সমান ভি মাইনাস you ভাগ টি, ভি সমান সমান you plus এটি, এস সমান সমান UT plus half AT square, V square সমান U square plus 2 A S, আর হচ্ছে এস সমান সমান V plus U by 2 into T. আর সমবেগে চললে এস সমান ভিটি, সমবেগে চললে এস সমান ভিটি, সমবেগে চললে এস সমান ভিটি, এটা তো তোমরা জানো। ওকে, এখন তোমরা দেখো 100 মিটার উঁচু থেকে, 100 মিটার, প্রথমটা যদি আমরা বলি 100 মিটার উঁচু থেকে কোনো বস্তুকে মুক্তভাবে ছেড়ে দেওয়া হলো, কত বেগে ভূমিকে আঘাত করবে? মানে হচ্ছে 100 মিটার শেষে যখন সে ভূমিতে পড়বে তার শেষ বেগটা কত হবে, কত বেগে ভূমিতে আঘাত করবে মানে শেষ বেগটা। আর সব সময় দেখো যখন বস্তুটা ছেড়ে দেয় তখন আদিবেগ বলে দেন এখানে আদিবেগ, তারপর আদিবেগ হলো জিরো। কারণ আদিবেগ জিরো কেন? যখন বস্তুটা এখান থেকে ছেড়ে দেওয়া হলো তখন বস্তুটা স্থির ছিল, ছাড়ার সময় বস্তুটা কি ছিল? স্থির ছিল, এই জন্য আদিবেগ জিরো। আর শেষ বেগটা চেয়েছে, তাহলে আমাদের দেওয়া আছে হচ্ছে আদিবেগ ইউ দ্বারা প্রকাশ করে, আদিবেগ ইউ সমান সমান, আদিবেগ ইউ সমান সমান জিরো, বেগের একক এম এস ইনভার্স ওয়ান, বেগের একক এম এস ইনভার্স ওয়ান। এককগুলো তোমরা কিভাবে পেতে পারো দেখো, এস সমান সমান ভিটি, তাহলে ভি সমান সমান এস ডিভাইডেড টি, তাহলে এস এর একক মানে সরণের একক মিটার, বেগের একক সেকেন্ড, মিটার পার সেকেন্ড। এভাবে বুঝে যদি তোমরা এককগুলো পড়ো তাহলে দেখবা যে একটা একক তোমরা খুঁজে বের করতে পারতেছো। যেমন আমি যদি তোমাকে দেখে আরো বড় দু একটা, এগুলো দিয়ে তুমি ফিল করতে পারবে না, আরো বড় দু একটা দিয়ে তোমাদের আমি যদি তোমাদেরকে দেখাই, যেমন ধরো কাজের একক ডাব্লু সমান এফ এস, বল এবং সরণের গুণফলকে কাজ বলে। তাহলে এফ এর একক হচ্ছে তোমার নিউটন আর সরণের একক হচ্ছে তোমার মিটার, তাহলে কাজের একটা একক হচ্ছে নিউটন মিটার। আবার কাজের একক কিন্তু তোমরা জানো যে জুল। এখন অপশনে যদি জুল না দেওয়া থাকলো তাহলে কি দেওয়া থাকবে? নিউটন মিটার দেওয়া থাকবে। তো এখন নিউটন মিটারও যদি না থাকে তাহলে নিউটনের মধ্যে কি আছে? এফ সমান এম এ এস, তাই এম এর একক কি? এম এর একক কেজি, আর এর একক কি? ত্বরণের একক এম এস ইনভার্স টু, আর এস এর একক কি? এস এর সরণ, সরণের একক হচ্ছে তোমার মিটার। তাহলে একসাথে এই মিটার মিটার গুণ করলে হবে মিটার স্কোয়ার, তাহলে KG metre square S inverse two. তাহলে এইটা থাকতে পারে KG metre square S inverse two, এইভাবে থাকতে পারে কাজের একক, অথবা নিউটন মিটার থাকতে পারে, অথবা জুল থাকতে পারে। তোমরা এগুলো জানো। তো এককগুলো অবশ্যই মনোযোগ সহকারে, ফিজিক্সে একক নিয়ে খুব একটা ঝামেলা পড়ো তোমরা। ইউ সমান সমান জিরো এম এস ইনভার্স ওয়ান মানে আদিবেগ জিরো, জি এর মান তোমরা জানো যে এই যে বস্তুটা নিচে পড়লো, এই বস্তুটা ছেড়ে দেওয়ার সাথে সাথে যে নিচে পড়লো, কেন নিচে পড়লো? অভিকর্ষজ বলের প্রভাবে। তো অভিকর্ষজ বলের মান হবে 9.8, এটা তোমাদের মুখস্থ থাকতে হবে, 9.8 এম এস ইনভার্স টু অভিকর্ষজ ত্বরণ, ত্বরণের একক এম এস ইনভার্স টু। আর আছে কি 100 মিটার উঁচু থেকে, 100 মিটার এইচ দিবা 100 মিটার। এখন বলতে পারে এই সূত্রগুলোর মধ্যে তো এইচ নাই, আমরা আরেকটা সূত্র নিব। দেখো এখন আমাদের বের করতে হবে শেষ বেগ, শেষ বেগ বের করতে হবে, শেষ বেগ কত? তাহলে আমাদের কোন সূত্রটা নিব? আমাদের এই দেখো এটার মধ্যে টি এর কোনো ব্যাপার নেই, আমরা এরকম সূত্র চয়েস করব যেখানে টি নেই, এরকম সূত্র চয়েস করবো। ভালো করে কথাটা শোনো, এই সূত্রগুলা কোন সূত্রটা তোমরা নিবে এটা নিয়ে স্টুডেন্টদের মধ্যে বেশি কনফিউশন, বা অনেক স্টুডেন্ট ম্যাথটা করতে পারে বারবার করে, কিন্তু ফিল করে বুঝতে পারে না যে আসলে সে কোন সূত্রটা ব্যবহার করবে। তাহলে আমরা দেখো টি নেই, এইটা তুমি বের করবা, আছে হচ্ছে ইউ জি এইচ আর হলো ভি হলো বের করবা, তাহলে চারটা তোমার টি নেই, তো টি নেই এরকম একটা সূত্র নেবে, এটার মধ্যে টি আছে এটা নিবো না, এটার মধ্যে টি আছে এটা নিবো না, এটার মধ্যে টি আছে এটা নিবো না, এটার মধ্যে টি আছে এটা নিবো না। দেখো চারটার মধ্যে টি আছে, টি আছে নিবো না, টি আছে নিবো না, টি আছে নিবো না, টি আছে নিবো না, তাহলে এটার মধ্যে টি নাই। ভি স্কোয়ার সমান সমান U square plus 2 G H, এর জায়গায় জি বসাবা, এর জায়গায় জি আর হলো এস এর জায়গায় এইচ, উচ্চতা যেহেতু এই জন্য এইচ দেওয়া হয়েছে, এস এর জায়গায় এইচ। তাহলে আমাদেরকে ভি স্কোয়ার সমান you square, you হচ্ছে 0, 0 স্কোয়ার প্লাস 2 জি এর মান হচ্ছে 9.8 ইন্টু 100। তাহলে ভি হবে হচ্ছে ভি স্কোয়ার সমান, এক মিনিট আমরা আমার কাছে ক্যালকুলেটর নেই, আমি যদি একটু ট্যাবে হিসাবটা করি, ক্যালকুলেটর লাগবে হচ্ছে 2 ইন্টু 9.8 ইন্টু 100, 1960, 1960কে রুট করতে হবে, রুট কই, 1960, 44.271। দেখো এখানে আসবে 1960 আর ভি সমান সমান 44.271, তার মানে এম এস ইনভার্স 1। এটা হচ্ছে 44.2711 বেগে ভূমিকে আঘাত করবে। বস্তুটা যখন 100 মিটার উঁচু থেকে বস্তুটাকে ছেড়ে দেওয়া হবে তখন ভূমিকে যখন আঘাত করবে সেটা হবে 44.271। এই হলো আমাদের প্রথম কোশ্চেনটা গেল। পরে বলছে ভূমিতে পড়তে কত সময় লাগবে, এই যে এটা আসতে যে সময় লাগবে সে সময়টা কত লাগবে এটা আমাদেরকে বের করতে বলছে যে 100 মিটার আসতে, একেবারে 100 মিটার উঁচু থেকে ভূমিতে আসতে বস্তুটার সময় কত লাগবে, আমরা দেখবো এটা কত সময় লাগে। এখন আমাদের কাছে কিন্তু ভি আছে, ভি আছে 44.271। ওকে, এটা ছাড়াও আমরা করতে পারি কিনা দেখবো, আবার এটা দিয়েও করতে পারি কিনা দেখবো, যেভাবে করা যায়। ভূমিতে পড়তে সময় লাগবে। তাহলে আমাদের কাছে আমি ডেটাগুলো মুছে দিয়েছি, আছে হচ্ছে you 0, জি এর মান 9.8 MS inverse 2, আর হচ্ছে এইচ 100 মিটার। আমাদের বের করতে হবে টি, মানে ভূমিতে আসতে কত সময় লাগবে। তাহলে আমরা এটা দিয়ে করতে পারি চাইলে, এইচ সমান সমান UT plus half G T square. যখন নিক্ষিপ্ত এবং পড়ন্ত হবে, ভালো করে শুনে রাখো কথাগুলো, এই সূত্রগুলো তোমরা মুখস্থ করবে, ওই সূত্রগুলো মুখস্থ করবে না। যখন নিক্ষিপ্ত এবং পড়ন্ত হবে, নিক্ষিপ্ত হইলে পড়ন্ত হইলে পড়ন্ত হোক আর নিক্ষিপ্ত হোক, এস এর জায়গায় এইচ এবং এর জায়গায় জি, এই দুটা কথা হলো প্রথমে খেয়াল রাখবা। এবং নিক্ষিপ্ত হইলে মাইনাস জি এর আগে যে জায়গায় জি আছে ওই জায়গায় নিক্ষিপ্ত হবে, মানে এই সূত্রগুলো বলে এ আছে যে জায়গায়, যেমন আমি দুই একটা সূত্র লিখি, নিক্ষিপ্ত হইলে ভি সমান সমান you minus GT, কিন্তু যদি পড়ন্ত হইতো তাহলে ভি সমান সমান you plus GT. তারপর এই সূত্রটা দেখো, এস সমান সমান, এটা তো এইচ, এইচ কেন আমি বলছি এস এর জায়গায় এইচ, তাহলে এস এর জায়গায় H U minus G T square, U minus half G T square, U minus half G T square হয়তো, কারণ হচ্ছে এর জায়গায় জি ব্যবহার করব আর এ এস এর জায়গায় এইচ ব্যবহার করব যখন পড়ন্ত এবং নিক্ষিপ্ত হবে। বাট জি যেখানে নেই এখানে কিন্তু আবার প্লাসের জায়গায় মাইনাস আছে। যেমন এটা ভাবতে পারো, আমি যদি এখন বলি প্লাসের জায়গায় মাইনাস ব্যবহার করবো, তখন তুমি ভাবতে পারো এখানে এই সূত্রটা কি, তাহলে এই প্লাসের জায়গায় মাইনাস ব্যবহার করবো, এখানে তো জি নাই, যেখানে জি আছে বা এ আছে, এ রয়েছে, যেখানে এ রয়েছে তার আগে তোমরা মাইনাস ব্যবহার করবা। কেন? অভিকর্ষ ত্বরণ অলওয়েজ নিচের দিকে, মানে সর্বদা অভিকর্ষ ত্বরণ নিচের দিকে, আর বস্তু যখন নিক্ষিপ্ত হয় বস্তু চলে কোথায়? উপরের দিকে, তখন জি এর মান নিচের দিকে আর বস্তু যায় উপরের দিকে, যেহেতু একটা ভেক্টর রাশি সুতরাং দিক রয়েছে, এই জন্য একটা মাইনাস হবে। আর যখন পড়ন্ত বস্তু তখন জি এর মানও নিচের দিকে, বস্তু পড়তেছেও নিচের দিকে, তখন কি হবে না, মাইনাস হবে না। ওকে, তাহলে আমরা এই সূত্রটা নিয়ে যদি করি তাহলে আমাদেরকে এই ভিটা ব্যবহার করা লাগতেছে না। আমি আগে দেখাবো যে ভিটা না করে ধরো একটা অঙ্ক আসছে, শুধু এটা তোমার পারতে হবে, এমসিকিউতে আসলো বা একটা ম্যাথে আসলো যে ভূমিতে পড়তে কত সময় লাগবে, তখন এইটা দিয়ে আমরা করতে পারি 100 সমান ইউ যেহেতু 0, you into T 0 হয়ে যাবে, শূন্যের সাথে যেই গুণ হয় শূন্য হয়ে যায়, এটা তোমরা জানো half into 9.8 into T square. তাহলে আমাদের এটা তো 0, 100 সমান হাফ ইন্টু 9.8 হলো 4.9 ইন্টু টি স্কোয়ার, 4.9 যাবে ভাগ আকারে, রুট যাবে স্কোয়ার যাবে রুট আকারে, তো টি স্কোয়ার সমান 100 ভাগ 4.9, টি সমান সমান রুট ওভার 100 ডিভাইডেড 4.9। এইটা হচ্ছে আমাদের প্রয়োজনীয় টি, মানে ভূমিতে আসতে সময় লাগবে, এই পরিমাণ সময় ভূমিতে আসতে লাগবে বস্তুটার, 100 মিটার উঁচু থেকে একটা বস্তু ভূমিতে পড়তে এই পরিমাণ লাগবে। অনেকে মনে হতে পারে স্যার ভারী বস্তু আর হালকা বস্তু ভিন্ন সময়ে পড়বে কিনা। হ্যাঁ আচ্ছা পাঠাইতেছি।
সরি প্রিয় শিক্ষার্থীরা, আমার বাবা এসেছিল একটু কাজের জন্য। সো এটা হচ্ছে ভূমিতে পড়তে সময়, তোমরা হিসাব করে নিও, আমার কাছে ক্যালকুলেটর নাই, বারবার হিসাব করতে টাইম লাগে, তোমরা এটা হিসাব করতে পারবা, এই জন্য আমি হিসাব করে দিলাম না। এখন আমরা দ্বিতীয় প্রশ্নে যাব। এতক্ষণ আমরা দেখলাম পড়ন্ত বস্তু নিয়ে, এখন আমরা দেখো নিক্ষিপ্ত বস্তু নিয়ে। তবে আমরা কিন্তু সুন্দরভাবে এই পাঁচটা সূত্র আগে মুখস্থ করে রাখবো। পাঁচটা সূত্র আমরা কি করবো, আগে সুন্দরভাবে মুখস্থ করে রাখবো এবং অবশ্যই চলকের পরিচয়গুলা সুন্দরভাবে জেনে রাখবো এবং কার কোনটার একক কি এটা ভালোভাবে আমরা জানবো। বেগের একক ইউ বলো আর ভি বলো, ms inverse 1, ত্বরণের একক ms inverse 2, S এর একক মানে সরণের একক মিটার, you R V A, R টাইমের একক মানে সময়ের একক সেকেন্ড। তো 100 ms inverse 1 বেগে কোনো বস্তুকে খাড়া উপরের দিকে নিক্ষেপ করলে সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে? প্রথম কোশ্চেন হচ্ছে সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে, সর্বোচ্চ উচ্চতায় যেতে সময় কত? দেখো দুটোর মধ্যে কিন্তু কোশ্চেন একই রকম, সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে এবং সর্বোচ্চ উচ্চতায় যেতে সময় কত। ওই জায়গায় একটা সময় ছিল, এখন এই জায়গায় একটা সময় দিচ্ছে। আর এটা হলো সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে। এবার আদি বেগ দেওয়া আছে 100 বেগে নিক্ষেপ করলে, একটা বস্তুকে 100 বেগে নিক্ষেপ করা হয়েছে উপরের দিকে। ধরো তুমি তোমার বন্ধুকে ধরে 100 বেগে উপরের দিকে নিক্ষেপ করছো, ও সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে? তোমার বন্ধু হোক আর একটা বল হোক, তুমি যাকেই 100 ms inverse 1 বেগে উপরের দিকে নিক্ষেপ করবে একই উচ্চতায় উঠবে। অনেকের কাছে মনে হবে তোমাদের যে বেশি ভরের বস্তু যদি আমি 100 বেগে মারি তাহলে নিক্ষেপ করি তাহলে হয়তো আমি কম উচ্চতায় উঠবে, আর কম ভরের বস্তুকে একই মানে 100 মিটার 100 ms inverse 1 বেগে উঠলে বেশি উচ্চতা উঠবে। এখানে ভরের কোনো ব্যাপারই নেই। দেখো সূত্রগুলোর মধ্যে কোথাও এম নেই, এই গতি অধ্যায়ের কোথাও তুমি কি দেখতে পাবে না, এম দেখতে পাবে না, সুতরাং এখানে এম এর কোনো ব্যাপার নাই। চলো দেখি কিভাবে সলভ করা যায়। এখানে কি কি দেওয়া আছে, আদি বেগ ইউ সমান 100 ms inverse 1, সর্বোচ্চ উচ্চতায় শেষ বেগ কত বলো? এইখানেই তোমাকে বুঝতে হবে অবশ্যই, মানে বুঝতে হবে যে সর্বোচ্চ উচ্চতায়, সর্বোচ্চ উচ্চতা মানে যখন সর্বোচ্চ উচ্চতা যতক্ষণ পর্যন্ত না থামবে ততক্ষণ পর্যন্ত আরেকটু উঠবে, তার মানে সর্বোচ্চ উচ্চতায় বেগ হবে 0, শেষ বেগ এখানে 0। না বুঝলে অবশ্যই কমেন্ট করবে, এই বিষয়টা অবশ্যই কমেন্ট করবে না বুঝলে কেন সর্বোচ্চ উচ্চতায় বেগ 0। তারপর জি এর মান 9.8, এই তিনটা ডেটা আবারও আছে দেখো। এখন আমরা বলবো সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে, তাহলে আমরা যদি এইচ সমান সমান UT minus half GT square. এখন মাইনাস হবে, কেন মাইনাস হবে? নিক্ষিপ্ত, আমি বলছি নিক্ষিপ্ত হইলে যেখানে জি থাকবে মানে এ থাকবে, এ বা জি থাকবে, জি এর আগে একটা মাইনাস হবে, জি এর আগে একটা মাইনাস হবে।
এবং কেউ যদি এই সূত্র দিয়ে করতে চায় যে না স্যার আমি এই সূত্র দিয়ে করবো এইচ সমান সমান UT plus half GT square, তাহলে তাকে বসাইতে হবে জি এর মান মাইনাস, জি এর মান তখন কি বলতে হবে -9.8 বসাইতে হবে। এইভাবে যদি সে করে তাহলে হবে। সে যদি বলে না আমি এই সূত্রগুলাই শিখবো, আমি বুঝতে পারছি নিক্ষিপ্ত হলে জি এর মান মাইনাস, জি এর মান -9.8, তাহলে সে সব প্লাস সূত্র দিয়ে করবে, জি এর মান দিবে, যেখানে যেখানে জি এর মান পাবে সেখানে সেখানে 9.8 দিবে, তার অঙ্ক অবশ্যই মিলে যাবে। কথা ভালো করে শুনে রাখো, পড়াশোনা করলে শুধু তুমি একভাবে করতেছো অঙ্ক মিলতেছো ওইটা হলে হবে না, কেন হচ্ছে এটা জানতে হবে তোমাদেরকে, বা এইভাবেও করা যায় কিনা এটা তোমাদেরকে বুঝতে হবে। ওকে, তাহলে আমরা এই সূত্র দিয়ে করবো 100, সরি যেহেতু টি এর ব্যাপারটা নাই, আমি আগেই বলেছি যেহেতু টি এর ব্যাপারটা নাই আমরা এই সূত্রটা দিয়ে না করে আমরা এরকম সূত্র খুঁজবো যেখানে আসলে টি এর ব্যাপার নাই। দেখো এই যে টি নাই হচ্ছে কোনটায়, ভি স্কোয়ার সমান U square, U square plus 2 AS, তাহলে ভি স্কোয়ার সমান U square minus 2 GH, এখান থেকে আমরা এইচ বের করবো। এখন অনেকে মনে করতে পারে, অনেক শিক্ষার্থী আমার কাছে বলে, যদিও অনেকে খুব ভালো পারে, আবার অনেক শিক্ষার্থী বলে স্যার এটা তো ভি স্কোয়ারের সূত্র বা ভি এর সূত্র, এটা কার সূত্র, এই সূত্র নিয়ে তুমি যে কোনোটাই বের করতে পারবা, ইউ বের করতে পারবা, ভি বের করতে পারবা, জি বের করতে পারবা, এইচ বের করতে পারবা, তুমি দেখবে যে অন্যগুলো আছে কিনা। এখানে আমরা এইচ বের করবো, জি আছে, ইউ আছে, ভি আছে, দেখো তিনটা আছে, আমরা এইচ বের করবো। আমরা কি করবো, এইচ বের করবো। তাহলে ভি হলো 0, সর্বোচ্চ উচ্চতা, ভি স্কোয়ার 0 স্কোয়ার সমান U 100, 100 square minus 2 into 9.8 into H, তাহলে 0 সমান সমান 100 স্কোয়ার হচ্ছে 10,000 মাইনাস 19.6 এইচ, তাহলে 10,000 আসবে এই পাশে মাইনাস আকারে, আমরা পুরা সম্পূর্ণ পদটাকে এই পাশে ভাবি আগে, 10,000 সমান 10,000 মাইনাস 19.6 এইচ সমান 0 বা মাইনাস 19.6 এইচ সমান মাইনাস 10,000 বা এইচ সমান মাইনাস 10,000 বা 19.6, মাইনাস মাইনাস ক্যান্সেল আউট হয়ে গেলে 10,000 বা 19.6 যত আসে আমি একটু করে দেখি, 10,000 ভাগ 19.6, 510.204, 510.204 মিটার, এইচের একক কিন্তু মিটার হবে। আর সর্বোচ্চ কত উচ্চতা উঠবে, 510.204 মিটার উচ্চতা উঠবে। এই অঙ্কটা আমরা কিভাবে করতে পারি আমরা একটু দেখব, একটু মজার ভাবে আমরা মানে অনেক সুন্দরভাবে এই অঙ্কটা আমরা করতে পারবো। তবে এই অঙ্কটা করতে পারবো হলো তখনই যখন আমরা চতুর্থ অধ্যায় কাজ ক্ষমতা শক্তি অধ্যায়টা করে আসবো, তখন আমরা এইভাবে করতে পারবো। মানে যে কনসেপ্টটা, যদিও কনসেপ্টটা দেওয়া আছে বইয়ের মধ্যে, কিভাবে যখন নিক্ষেপ করছে, ধরি এম ভরের একটা বস্তু, কি ভরের? এম ভরের, ভর কিন্তু অজানা, এম ভরের একটা বস্তু যখন 100 বেগে নিক্ষেপ করছে তখন আমরা জানি হচ্ছে ওর গতিশক্তি হলো হাফ এম ভি স্কোয়ার, মানে 100 স্কোয়ার। ভি বলতে you square ভাবতে পারো। আর আদি গতিশক্তি ইউ যদি 100 পাবো তাও হবে হচ্ছে আদি গতিশক্তি হাফ এম you square, মানে ওটা বলা হয় যে হাফ এম ভি স্কোয়ার। যেই মুহূর্তে তুমি গতিশক্তি বের করবা ওই মুহূর্তে ভিটা হবে, মানে বেগটা হবে। তাহলে হাফ, তাহলে 10,000 2 দ্বারা এখানে আসবে 10,000, 10,000 2 দ্বারা ভাগ করলে 5,000 এম, 5,000 এম, এটা হচ্ছে গতিশক্তি। এটা সমান শেষ মুহূর্তে এখন সর্বোচ্চ উচ্চতায় যে ওর সবটুকু হবে বিভব শক্তি, সবটুকু প্রথমে যেটা গতিশক্তি ছিল সর্বোচ্চ উচ্চতায় যে ওর কি হয়ে গেছে, ওটা বিভব শক্তি হয়ে গেছে। তাহলে বিভব শক্তির সূত্র হলো এম জি এইচ। আমার অজানা চলক হচ্ছে এইচ, আমার অজানা চলক কি এইচ, আমরা এইচ বের করব, এখান থেকে এইচ বের করব। তাহলে এইচ সমান সমান 5000 M divided M G, M M কাটা, জি দ্বারা ভাগ করলে আগে যেটা আসছিল 510, 9.8 দ্বারা যদি 5000 ভাগ দিই 510.204 মিটার আসবে। এটা অনেক সুন্দর, অনেক মজার। সো এটা এইভাবে যদি আমরা এইভাবে যদি করতে চাই তাহলে দেখো আমরা এবার ফরম্যাটগুলো দেখব, কত দ্রুত আমরা খেয়াল রাখবো এমসিকিউ করার জন্য। এবার আমি এটা দেখবো। প্রথমে আমি অঙ্কটা করাইলাম যে এইভাবে আমরা খাতায় লিখে করব, কিন্তু আমরা যখন এমসিকিউ এর জন্য করব বা দ্রুত করতে যাব তখন আমরা কিভাবে করব এটা দেখো। আগের আমরা টোটালি ভাবে সর্বোচ্চ উচ্চতায় ভি স্কোয়ার সমান U square plus 2GH, তাহলে সব সময় তো বেগ হবে সর্বোচ্চ উচ্চতায়, শেষ বেগ 0, 0 স্কোয়ার মানে 0, তা থাকতেছে U square plus 2GH, U square এই পাশে আসবে মাইনাস আকারে, তাহলে 2G U square plus, sorry এখানে মাইনাস হবে যেহেতু নিক্ষিপ্ত এই জন্য কি হবে মাইনাস হবে, নিক্ষিপ্ত এই জন্য কি হবে মাইনাস হবে। তাহলে মাইনাস হলে আমরা এই পাশে ভাবি U square minus 2GH, তাহলে সমান 0, you square এই পাশে চলে গেলে 2GH সমান মাইনাস you square, H সমান minus U square minus 2G, minus minus cancel out হলে U square divided 2G। সুতরাং এইচ ম্যাক্সের সূত্র মানে হচ্ছে সর্বোচ্চ উচ্চতা এইচ ম্যাক্সের সূত্র তোমরা এটা মুখস্থ করতে হবে U square divided 2G, মানে হচ্ছে তোমার আদি বেগের বর্গ করে 19.6 দ্বারা ভাগ দিলে সর্বোচ্চ উচ্চতা পেয়ে যাবা, আদি বেগের বর্গ করে 19.6 দ্বারা ভাগ দিলে সর্বোচ্চ উচ্চতা পেয়ে যাবা। যেমন 25 ms 1 বেগে নিক্ষেপ করলে 25-এর বর্গ হচ্ছে 625, 625 19.6 দ্বারা ভাগ দিলে যেটা হয় ওইটা ওই সর্বোচ্চ উচ্চতা উঠবে 30 সেকেন্ডে, 30 সেকেন্ড লাগবে না, সরি 10 বা 20 সেকেন্ডের মধ্যে তোমরা এই ম্যাথটা সলভ করতে পারবা যে 50 বেগে নিক্ষেপ করলে সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে, 50 স্কোয়ার 2500 মানে 2500 ডিভাইডেড 19.6। কেন জি এর মান হচ্ছে 9.8, আর 2 দ্বারা গুণ দিলে হবে 19.6। তাহলে তোমরা এটা এইভাবে আসতে পারো। এবার দেখো এখান থেকে যদি আসি, হাফ এমভি স্কোয়ার বা হাফ এম you square, এটা ছিল আদি গতিশক্তি, এটা হয়ে যাবে সর্বোচ্চ উচ্চতা যে বিভব শক্তি। তাহলে আমাদের উভয় পক্ষ থেকে যদি এম কে ক্যান্সেল আউট করে দিই, তাহলে আর এই দুইটা যদি এখানে গুণাকার দিই তাহলে you square সমান 2GH। এবার 2জিটা যদি ভাগাকার নিয়ে আসি, এইচ সমান you divided 2G। দেখো এখান থেকেও আসতেছে এইচ সমান U square divided 2G। আমরা যেভাবেই করি না কেন এইচ ম্যাক্স এর সূত্র হবে, মানে সর্বোচ্চ উচ্চতা ওঠার সূত্র হবে U square divided 2G। Concept দুইটা, তুমি দুইটাই খেয়াল রাখবে একা সুন্দর করে, যে কত সুন্দর। প্রথমে যেটা ছিল গতিশক্তি, ওটা শেষে যা হয়ে গেছে বিভব শক্তি। তাহলে হাফ এম স্কোয়ার সমান সমান M G H, M M cancel out হয়ে যাবে, এম এর মান জানা না থাকলেও তুমি অঙ্কটা ভালোভাবেই করতে পারবা। এখন আমরা দেখবো প্রয়োজনীয় সময়, সর্বোচ্চ উচ্চতায় যেতে প্রয়োজনীয় সময়। এটা একেবারে ইজিলি ভাবে করা যাবে, একেবারে মানে খুবই খুবই সহজভাবে করা যাবে। কারণ হচ্ছে এটাকে যদি আমরা দেখো ভি সমান সমান U minus GT, U minus GT, তাহলে ভি জিরো, সর্বোচ্চতা বেগ জিরো, are you ছিল 100 মাইনাস 9.8 টি। তাহলে এটা আমরা এই পাশে নিয়ে আসতে পারি, মাইনাস 9.8 টি প্লাস আকারে চলে আসলো এই পাশে, পরে থাকলো 100, টি সমান সমান 10 সেকেন্ডের একটু বেশি আসবে, তোমরা ভাগ করে নিবা, আমি একটু ভাগ করে শেষ অঙ্ক একটু দেখাচ্ছি। 100 ভাগ 9.8, 10.204, 10.204, 10.204 সেকেন্ড, এত সেকেন্ড লাগবে সর্বোচ্চ উচ্চতায় উঠতে। ওকে ডিয়ার স্টুডেন্ট, তোমরা যদি কোনো জায়গায় না বোঝো আমাকে জানাবা, আমি তোমাদেরকে অবশ্যই আবারও বুঝিয়ে দিব। তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাবা যে এই জায়গাটা তোমরা বুঝতে পারো না। আর বুঝবা না কেন, অবশ্যই যদি তোমরা মনোযোগ দিয়ে প্রথমবারে না বুঝো, অনেক সব সময় যে প্রথমবারেই বুঝতে হবে এরকম না, একবার না বুঝলে তোমরা দুই তিনবার ভিডিওটা দেখবে, তারপর দেখার পরে যদি তাও না বোঝো আমার কোচিং সেন্টারে চলে আসবে, আমি তোমাদেরকে অফলাইনে বুঝিয়ে দিব অবশ্যই। কোনো স্টুডেন্ট যদি সত্যি সত্যি দুই তিনবার দেখে এই ম্যাথটা, দেখার পর যদি সে না পারে, আমি অবশ্যই তাকে কোচিংয়ে একা বসিয়ে হইলেও ম্যাথটা দেখিয়ে দিব। সে শুধু দুই তিনবার দেখার পরে না পারলে কমেন্ট বক্সে জানাবে, আর এসে কমেন্ট করবে স্যার আমি দুই তিনবার দেখেছি মনোযোগ সহকারে, আমি ম্যাথটা বুঝতে পারিনি, এই টাইপটা বুঝতে পারিনি। আর এই টাইপ থেকে কিন্তু অবশ্যই কোশ্চেন আসবে, মানে বেশিরভাগই কোশ্চেন আসে এই জায়গা থেকে। ওকে ডিয়ার স্টুডেন্ট, আল্লাহ হাফেজ।